আজ আপনাদের শোনাব হেলেন ও ট্রয় নগরীর ইতিহাস। এক রূপে লুকানো ছিল হাজারো যোদ্ধার মৃত্যু। এটি কি মিথ নাকি বাস্তবতা? 3000 বছরেরও আগের একটি কাহিনী আজও মানুষকে বিস্মিত করে। মাত্র একজন নারীর কারণে শুরু হয়েছিল ইতিহাসের অন্যতম বিখ্যাত যুদ্ধ ট্রোজান যুদ্ধ। এই নারীর নাম হেলেন। সৌন্দর্যের প্রতীক হিসেবে হেলেন এতটাই পরিচিত যে তাকে নিয়েই বলা হয়, যার রূপে মুগ্ধ হয়ে 1000 জাহাজ যুদ্ধে নেমেছিল। কিন্তু কে ছিলেন এই হেলেন? তিনি কি কেবলই কল্পকাহিনীর চরিত্র, নাকি বাস্তবেই এমন একজন নারীর অস্তিত্ব ছিল? ট্রয় নগরী কি আদৌ ছিল? চলুন খুঁজে দেখা যাক। রূপের দেবী না ইতিহাসের চরিত্র এই হেলেন? গ্রিক পুরাণ অনুযায়ী হেলেন ছিলেন দেবরাজ জিউস ও রানী লেডার কন্যা। জন্ম থেকেই তিনি ছিলেন অতুলনীয় রূপসী। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেক রাজপুত্র তাকে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু হেলেন বিয়ে করেন স্পার্টার রাজা ম্যানেলাউসকে। তবে গল্প মোড় নেয় তখন, যখন ট্রয়ের রাজপুত্র প্যারিস হেলেনকে সঙ্গে নিয়ে পালিয়ে যায় ট্রয় নগরীতে। এতে ক্ষুব্ধ হয়ে মেনেলাউস গ্রিসের অন্যান্য রাজাদের সঙ্গে নিয়ে বিশাল এক সেনাবাহিনী সহ ট্রয় নগরী আক্রমণ করেন। এই ঘটনাই জন্ম দেয় ট্রোজান যুদ্ধের, যা প্রায় 10 বছর স্থায়ী ছিল। হেলেন শব্দটি এসেছে প্রাচীন গ্রিক ভাষা থেকে, যার অর্থ জ্বলন্ত বা আলো প্রদীপ। এর সাথে তার সৌন্দর্যের উপমা মিলিয়ে দেখা হয়। তবে অনেক গবেষকের মতে হেলেন শুধুমাত্র একজন নারী ছিলেন না, বরং এক ধরনের উর্বরতা ও নারীত্বের প্রতীকী দেবী ছিলেন। স্পার্টার দক্ষিণ পূর্বে থেরপনি নামক স্থানে হেলেনের মন্দির আবিষ্কৃত হয় 1833 এবং 1841 সালে। মন্দির আবিষ্কৃত হওয়া মানেই বোঝা যায় কোনো সময় তাকে দেবীর মর্যাদা দিয়ে পূজা করা হতো। আর সাধারণ মানুষকে তো আর দেবীর মর্যাদা দিয়ে পূজা করা হতো না। এ থেকেই ধারণা করা হয় হেলেন কেবল একজন রূপসী নারীই ছিলেন না, ছিলেন পৌরাণিক গুরুত্ব সম্পন্ন এক দেবীর প্রতিরূপ। হোমারের কল্পনা নাকি বাস্তবেই ছিল এই ট্রয়নগরী? গ্রিক মহাকবি হোমার তার বিখ্যাত মহাকাব্য ইলিয়াডে ট্রয় নগরী ও ট্রোজান যুদ্ধের বিশদ বিবরণ দিয়েছেন। তবে অনেক গবেষক এই বিবরণকে কাল্পনিক বলে মনে করতেন, কারণ হোমারের বর্ণনায় দেবদেবী, অলৌকিক শক্তি ইত্যাদি প্রচুর উল্লেখ ছিল। তবে এই সংশয় কাটে হাইনরিক স্পাইম্যান নামে এক জার্মান প্রত্নতত্ত্ববিদের হাতে। তিনি 1870-এর দশকে তৎকালীন তুরস্কের হিসারলিক অঞ্চলে খনন শুরু করেন এবং আশ্চর্যজনকভাবে খুঁজে পান ধ্বংসপ্রাপ্ত এক নগরী, যা বহু স্তর বিশিষ্ট এবং প্রাচীন স্থাপত্যে ভরপুর। এই স্থানটিকেই গবেষকরা চিহ্নিত করেন প্রাচীন ট্রয় নগরী হিসেবে। এর তুর্কি নাম ক্রুভা এবং এটি তুরস্কের কানাক্কালে প্রদেশে অবস্থিত। 1998 সালে ইউনেস্কো ট্রয় নগরীকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। হেলেন হয়তো আজও বিতর্কের বিষয়, তিনি কি মানুষ ছিলেন নাকি দেবীর রূপ? তবে ইতিহাস ও প্রত্নতত্ত্ব প্রমাণ করেছে ট্রয় নগরী কল্পনা নয়, বাস্তব ছিল। আর হেলেনকে কেন্দ্র করেই সেই নগরীতে হয়েছিল রক্তক্ষয়ী এক যুদ্ধ, যা আজও সাহিত্য, নাটক ও সিনেমায় ফিরে ফিরে আসে। তার সৌন্দর্য শুধু ইতিহাস সৃষ্টি করেনি, সৃষ্টি করেছে একটি সাংস্কৃতিক কল্পনা, যেখানে বাস্তব ও পুরাণ মিলে মিশে একাকার। লেখাটি সংগৃহীত, কণ্ঠে ফজিলাতুন্নেসা শাওন।